মোবাইল যদি সাইলেন্ট থাকে তারপরেও কিন্তু কল আসলে জানতে পারবেন, কারণ এবার থেকে কল আসলে ফ্ল্যাশ জ্বলবে। তার আগে আপনাকে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সঙ্গে বেল আইকনটিও প্রেস করে দিন পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে।
তো বন্ধুরা, সেটা করার জন্য প্রথমে আমাদেরকে ফোন অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে, যেটা আমাদের গুগলের ডায়ালার। তো এই ডায়ালার ওপেন করে নেওয়ার পরে একদম উপরের বাম দিকে আমরা যে 3 বার দেখতে পাবো এটার উপরে ট্যাপ করব। তো তারপর আমরা সেটিংসে ট্যাপ করে দেবো। তো সেটিংসে ট্যাপ করে দেওয়ার পরে আমরা এখানে অনেক অপশান পেয়ে যাব। তো সেইখান থেকে কলিং অ্যাকাউন্ট এই অপশানটাতে আমাদেরকে ট্যাপ করতে হবে। তারপরে মোর অপশান পেয়ে যাচ্ছি, এইখানে মোর অপশানে ট্যাপ করব। তো যখনই মোর অপশানে ট্যাপ করবো এখানে একটা অপশান পাচ্ছি ফ্ল্যাশ অন কলস।
এটাকে অন করে দিতে হবে। এটা অন করে দিলে আমাদেরকে যখনই কেউ কল করবে তখনই কিন্তু ফ্ল্যাশ জ্বলবে।
এটা তখনই কাজ করবে যখন আপনার স্ক্রিন কিন্তু লক থাকবে, মানে স্ক্রিনে আলো জ্বলবে না, তখনই কাজ করবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য bye bye, love you all.